আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে রোমানিয়া যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে রোমানিয়া যেতে কত লক্ষ টাকা পড়ে? দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে রোমানিয়া যেতে প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো পড়বে। এটি অবশ্যই ভ্রমণ ভিসা। ভিসা ফি সাধারণত ন হাজার টাকার মতো পড়ে। ফ্লাইট খরচ ফ্লাইট খরচ সাধারণত এক লক্ষ টাকা থেকে শুরু করে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো পড়বে। এটি অবশ্যই রাউন্ড ট্রিপ। এটি সাধারণত ঢাকা থেকে ইস্তাম্বুল অথবা দুবাই হয়ে রোমানিয়া অর্থাৎ রোমানিয়া শহর বুকারেস্ট নিয়ে যাবে। আপনারা এক মাসের জন্য রোমানিয়া থাকতে চাইলে আপনাদের থাকা খাওয়া খরচ প্রায় এক লক্ষ টাকা থেকে শুরু করে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো পড়বে। আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। Thanks for watching this video.